আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বজ্র কিংবা ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই বাংলার যেসব জেলাগুলোতে অত্যন্ত আকারে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং আপনার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিতে বলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমে দেখে নিব আগামীকাল সকাল 6টার থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোথায় আপনার বৃষ্টি কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম বৃহস্পতিবার 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 6টার দিকে। আর আমি সকাল 6টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি আপনার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং আপনার ভারতের ত্রিপুরা ও মিজোরামের এবং আসামের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার দুই বাংলার আপনার তিনের দুই অংশের আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ আপনার মেঘে ঢাকা ঢাকা থাকবে, তেমন রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে না। তবে আপনারা দেখতে পাচ্ছেন সকাল 6টার দিকে চলে আসলে রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব অঞ্চলের আকাশে আপনার পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে সকাল 6টার দিকে যেসব অঞ্চল জুড়ে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চর রাজীবপুর, বাহাদুরবাদ, শিবচর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারাস, কালিহাতী, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, বনস্টিল, নাগরপুর, ভেড়া, তারপর রয়েছে পাংশা, আপনার শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে আপনার নাসিরনগর, ইটনা, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, বালাগঞ্জ, বড়লেখা ও কুলাউড়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও চট্টগ্রাম বিভাগের আপনার রাঙামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে হচ্ছে আপনার রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি এবং চকারিয়াতেও আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার এই সময়টাতে চলে আসলে আপনার মিজোরাম ও ত্রিপুরা দেখতে পাচ্ছেন আইজল, মামিত, তারপর হচ্ছে রয়েছে আপনার এদিক থেকে চাম্ফাই, তারপর হচ্ছে আপনার এদিক থেকে রয়েছে দেখতে পাচ্ছেন যে কোলাশিব, আগরতলা এসব অঞ্চলেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে আপনার সকাল 11টার দিকে। আর 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার রৌদ্রের দেখা মিলবে। তবে বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার আকাশ মেঘে ঢাকাও থাকতে পারে। যেমন দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ রয়েছে, বিশ্বম্ভরপুর, বাগমারা এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার, সিলেট, লক্ষাই, কাপাসিয়া, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ এসব অঞ্চলের আকাশে রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও আপনার উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার যেমন পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, মহাদেবপুর, রাজশাহী এসব অঞ্চলের আকাশ আপনার রৌদ্রোজ্জ্বল থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বিরাটনগর, পূর্ণিয়া, ভাগলপুর, এদিক থেকে জামশেদপুর, খড়গপুর, কলকাতা এসব অঞ্চলের আকাশ রৌদ্র দেখা মিলবে। তবে আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে রাউরকেলা, তারপর হচ্ছে সাম্বালপুর রয়েছে আপনার এদিক থেকে ভুবনেশ্বর, বালাসোর এসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়েও দেখতে পাচ্ছেন যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন টেকনাফ, চকরিয়া, চট্টগ্রাম, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবান, ফটিকছড়ি, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর এবং সাতক্ষীরাতেও দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে বৃহস্পতিবার বিকেলের দিকে। আর যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল, খুলনা ও কলাপাড়ার কিছু অংশ জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাকি সকল বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা মেঘের আপনার আকাশে মেঘের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম আমি সন্ধ্যার দিকে। আর আমি যদি সন্ধ্যা 7টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এসব অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের আপনার প্রত্যেকটি জেলার আকাশে আপনার পরিষ্কার থাকবে। এছাড়াও এদিক থেকে পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, দিমাপুর, ইম্ফল, শিলচর এসব অঞ্চলের আকাশ আপনার পরিষ্কার থাকবে। তবে শিলং, তুরা, হোজাই, আপনার এদিক থেকে আপনার আইজল, তারপর হচ্ছে আগরতলা, তারপর হচ্ছে চাম্ফাই, এছাড়া আপনার চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কুমিল্লা, খুলনা, কলাপাড়া এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এছাড়া এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শাম্বালপুর, রাউরকেলা, আপনার তারপর হচ্ছে ভুবনেশ্বর, বালাসোর, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে তার হচ্ছে ব্রহ্মপুর প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে রাত্র 10টা 11টার দিকে। আর যদি রাত্র 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট প্রত্যেকটি বিভাগের জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং কেবলমাত্র রংপুর বিভাগের আকাশ আপনার পরিষ্কার থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার মেঘালয়, আসাম ও ত্রিপুরা, মিজোরামের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম রাত্র 3টার দিকে। আর আমি রাত্র 3টার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দু একটি জায়গা জুড়ে আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, চররাজীবপুর, বিশ্বম্ভরপুর, সিলেট এসব অঞ্চলের আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হওয়ার একটি সংখ্যা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে সকাল 6টার দিকে। আর আমি সকাল 6টার দিকে পরদিন শুক্রবার সকাল 6টার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বেশ কিছু জায়গা জুড়ে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যেমন লালমনিরহাট, তারপর হচ্ছে আপনার দিক থেকে কুড়িগ্রাম রয়েছে, চিলমারি, রংপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপর রয়েছে শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, বাঘমারা, এদিক থেকে আরও রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারাস রয়েছে, বাঙ্গুরা, ভেড়া, নাগরপুর, পাংশা, পাবনা, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ধামরাই, ঢাকা। তারপর এদিক থেকে আরও রয়েছে সিলেট বিভাগের আপনার এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ এদিক থেকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা এবং আপনারা দেখতে পাচ্ছেন ফুলপুর, এসব অঞ্চলের আকাশও আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘ রয়েছে এবং এসব অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গেরও দু এক জায়গা জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার ভিতরে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার অত্যাধিক পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল বৃহস্পতিবার দিনের বেলায় চলে আসি তাহলে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে, যেমন রংপুরে 26 ডিগ্রি, ময়মনসিংহে 25 ডিগ্রি, সিলেটে 27 ডিগ্রি, ঢাকাতে 26 ডিগ্রি, কুমিল্লাতে 26 ডিগ্রি, চট্টগ্রাম 28 ডিগ্রি, বরিশালে 26 ডিগ্রি, খুলনাতে 26 ডিগ্রি এবং রাজশাহীতে আপনার 25 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এবং আমি যদি রাত্রের বেলায় শেষ ভাগের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা কত থাকতে পারে কোন বিভাগে। তো ভিউয়ার্স, আমি সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার রংপুরে 13 ডিগ্রি, সিলেটে 14 ডিগ্রি, ময়মনসিংহে 13 ডিগ্রি, কুমিল্লাতে 13 ডিগ্রি, ঢাকাতে 15 ডিগ্রি, এছাড়াও বরিশালে 16 ডিগ্রি, চট্টগ্রামে 18 ডিগ্রি, খুলনাতে 14 ডিগ্রি এবং রাজশাহীতে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। সেই সাথে আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাংলাদেশের যেসব জেলাগুলোতে আপনার সর্বোচ্চ আপনার ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে, তার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, খুলনা, কুমিল্লা, বরিশাল এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ঘন থেকে অত্যাধিক পরিমাণে শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের কিছু অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল সহ কুমিল্লা, কলাপাড়া, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আপনার তেমন ঘন কুয়াশার দেখা মিলবে না এবং আপনার এসব অঞ্চলে আপনার তাপমাত্রা পরিমাণ থাকবে আপনার 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও জানিয়ে দিব আপনার যে আপনার মিজোরাম ও পশ্চিমবঙ্গের যেসব অঞ্চল জুড়ে আপনার ঘন কুয়াশা দেখা মিলতে পারে, যেমন আইজল আপনারা দেখতে পাচ্ছেন, আইজল ও চাম্পাইতে দেখতে পাচ্ছেন যে আপনার সর্বাধিক পরিমাণে ঘন কুয়াশা ও অত্যাধিক পরিমাণে শৈত্যপ্রবাহ দেখা মিলতে পারে এবং এসব অঞ্চলে সর্বনিম্ন আপনার 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে শিলংয়ে সর্বনিম্ন আপনার 7 ডিগ্রি থেকে 8 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এবং এসব অঞ্চলে প্রচুর পরিমাণে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আপনার শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার এসব অঞ্চলে আপনার দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, আপনার ভাগলপুর, তারপর হচ্ছে ধানবাদ দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে দু এক জায়গায় আপনার হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিয়া, হলদিবাড়ি এসব অঞ্চলে তেমন ঘন কুয়াশার দেখা মিলবে না পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।